Cinema আসার চিন্তা ভাবনা কখনোই মাথায় কখনোই জন্ম নেয়নি, আমার ছিল না। সাডেনলি আমার বাংলাদেশের স্বনামধন্য প্রযোজনা সংস্থা জাজ মাল্টিমিডিয়া থেকে একটা কল আসে। জাজ মাল্টিমিডিয়ার চেয়ারম্যান আমাকে তিনি সরি উনি আমাকে প্রথমবার টেক্সট করেন যে what is your height? আমি ইনস্ট্যান্ট রিপ্লাই করলাম সিক্স ফিট টু। তখন তিনি আমাকে অফিসে ডেকেছেন। আমি তো বুঝতে পেরেছি definitely this is for cinema, নিশ্চয়ই কোনো অফার টফার আছে কোনো সিনেমার জন্য। চিন্তা করি না যে আসলে আমার আমার মধ্যে আসলে সিনেমা জগতে আসার আগে যেমন এই অফারটা পাওয়ার পাওয়ার পর আসলে আমি ডিসিশন নিয়েছি যে আমি সিনেমাতে থাকবো বা কাজ করব। যখন এই অফারটা আমার আজিজ ভাইয়ের কাছ থেকে আসে তখন আমি তার অফিসে যাই। যাওয়ার ঠিক তিন ঘন্টার মধ্যে আমাকে মানে আমি আমি আমাকে অফিসে যাওয়ার জন্য টাইম দেওয়া হয় আটটার সময়। সেখানে বেশ কিছু ডিরেক্টররা বসেছিলেন, ইনক্লুডিং রাজু স্যার, আমাদের খুব ভীষণ সিনিয়র একজন ডিরেক্টর, তিনি জাকির হোসেন রাজু, তিনি বসেছিলেন সেখানে আমার ইন্টারভিউ নেওয়ার জন্য। আর অপোজিট সাইড থেকে এসকে মুভিদের সঙ্গে তখন আমার ছবিটি প্রযোজনার করার কথা হয়েছে। ছবিটির নাম হচ্ছে রক্ত। তো এই রক্ত ছবির জন্য ওদিক উপার বাংলা থেকে প্রডিউসার এবং যারা সিলেকশন বোর্ডে রয়েছেন তারা আমাকে আমার সঙ্গে কথা বলেন। On the on that time আমার আসলে মানে I have the zero experience, আমি কিছুই পারতাম না। অ্যাক্টিং তো পারার তো প্রশ্নই আসে না, because যেখানে অ্যাক্টর হওয়ারই কখনো চিন্তা ছিল না সেখানে আসলে কীভাবে অ্যাক্টিং জানবো। তো আমি জানি না আসলে আমার থেকেও বেশি কনফিডেন্স আব্দুল আজিজ ভাই আমার উপর রেখেছিল। ইনফ্যাক্ট কলকাতার যে প্রডিউসার রয়েছে তিনিও রেখেছিলেন, এসকে মুভিজের চেয়ারম্যান। আমাকে সাপোর্ট দিয়েছিল জাকির হোসেন রাজু স্যার, তিনি বলেছিলেন যে না ছেলেটা পারবে। তো ওদের যে এক্সপেকটেশন এবং কনফিডেন্স দেখে আমার মধ্যে একটা কনফিডেন্স গ্রো করেছে যে না হয়তো বা পারবো। তো প্রথম ছবিটা আমি একটা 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 ডিসিশন, আমার আমি এখানে থাকবো কি থাকবো না সেই ডিসিশনটা পরে নিব, আফটার সিনেমা রিলিজ। সিনেমা রিলিজের পর আমি থাকবো কিনা বা কন্টিনিউ করবো কিনা সেই চিন্তাটা ছিল। প্রথম সিনেমা রিলিজ হওয়ার পর একটা ট্রেমেন্ডাস সাপোর্ট, যেটা আমাকে আসলে খুবই আশা জাগিয়েছে যে সিনেমা হলে সিনেমাতে রেগুলার কাজ করা, ভীষণ বড় বড় কমপ্লিমেন্ট তখন পেয়েছিলাম, যার জন্য এখনও অবধি সিনেমাতে থাকা। আলহামদুলিল্লাহ কন্টিনিউ সিনেমা করে যাচ্ছি, দর্শকদের ভালোবাসায় এখনও সিনেমাটাকে সিনেমাটার সঙ্গে থাকতে পারছি। আমি চাই সবাই দোয়া করবেন এবং বাংলা সিনেমার পাশে অল the time থাকবেন, because এখন দেখতেই পাচ্ছেন সিনেমার জোয়ার তৈরি হয়েছে।